আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের কাছে আবার আরেকটি ভিডিও নিয়ে এসেছি, প্রিন্টিং মেশিনের ভিডিও। আমরা অনেকেই যারা গেঞ্জি ব্যবহার করি, গেঞ্জিতে ছাপা দেওয়া থাকে, প্রিন্ট করা থাকে, সেই প্রিন্ট মেশিন এটা। এই প্রিন্ট মেশিনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই প্রিন্ট মেশিনের কিছু মেকানিক্যাল কাজও আমি দেখাবো। মেশিনটির যে অন অফ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ছাপার সময় একবার নিচে নামে একবার উপরে ওঠে। এটা কিভাবে ওঠে, এটার কি সমস্যা সেটা আমি আপনাদের দেখাবো। এটার একটা এয়ার সিলিন্ডার আছে। এয়ার সিলিন্ডারটি এই যে দেখুন আমি খুলে নিয়ে এসেছি, এই যে একটি নতুন এয়ার সিলিন্ডারটি আমার এয়ার লিকেজ করে। এই এয়ার লিকেজের কারণে আপ ডাউনটা হয় না। সেই কাজটা আমি করতেছি, পুরা কাজটা আমি আপনাদেরকে দেখাতে পারবো না, পরবর্তী ভিডিওতে দেখাবো। আমি এই কাজটি করে দিতেছি, নতুন একটি সিলিন্ডার লাগাবো। এই সিলিন্ডারটি লাগানোটাই আমি আপনাদেরকে দেখাবো। আপনারা আমার ভিডিওর পাশে থাকবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকন বাজিয়ে রাখবেন।